আল্লাহর বিরুদ্ধে চলে গেল। মুসা নবীর ষড়যন্ত্র করেছে কারুন। মুসা বলেন যাকাত দাও, কারুন বলে দিব না। কেন বলে যাকাত দেওয়া জরিমানার মতো, এত টাকা দিব কেমনে, লোভে বইরা গেছে। আল্লাহ বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম ভয়ঙ্কর, যারা গীবত করে, মানুষের নামে বদনাম ছড়ায়। আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, এরা মাল জমা করে। আল্লাযী জামাআ মালান, আর গনে গনে বাড়লো কত, কমলো কত, বাড়লো কত, কমলো কত, সুদ কত, আসল কত, সুদ আসলো কত, চক্রবর্তী সুদ হবে কত। এরপরে তাদের অন্তরের ধারণা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, ধারণা করে আমার মাল কখনো ধ্বংস হবে না, বরং আমার মাল আমারে বাঁচাবে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা। আল্লাহ চোখে দেখায় দিলেন, তাকায় দেখ, দশতলা বিল্ডিং দাঁড়ানো, কিন্তু বাড়িতে ঘুমানোর কপাল নাই, জঙ্গলে দৌড়া। কেমন সান কপাল! এর মতো কপাল পোড়া কে হবে যে বাড়ি কইরা বাড়ি ঘুমাতে পারে না? এর মতো কপাল পোড়া কে ব্যাংকে কোটি টাকা রাখে উঠাইতে পারে না? আল্লাহ তাআলা বলেন দুনিয়ার লোভ মানুষকে ধ্বংস করে দেয়। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। নেক আমল বাকি থাকবে, মাল আর সম্পদ সন্তান এগুলো তোমার জন্য পরীক্ষা। দুনিয়ার জিনাত, দুনিয়ার সৌন্দর্য, বিউটি পার্লারে সাইজা গুইজা এমন সুন্দর হয়ে গেল, জাম কালাও টের পাওয়া যায় না। ডানা খানা পরি, পূর্ণিমার চাঁদ, কি দেখা পাগল হয়ে গেল, তোরই আমি চাই। চাইতে চাইতে পরে দেখে ধুইয়া ফালাবার পরে জাম কালা বের হয়ে গেছে। জিন্দেগি বড় বরবাদ। বিউটি পার্লারের সৌন্দর্যের যেমন ভ্যালু নাই, দুনিয়ার রং তামাশা জিনতের কোনো ভ্যালু নাই।
দুনিয়া বাতাসের মতো অনেক হিমেল ঠান্ডা বাতাস, বড় আরাম, ধর ধইরা রাখবা ধরা যায় না। বরফের টুকরা কত বড় ওজন, হাতে ধরে রাখো, কিছুক্ষণ পরে দেখবা নাই। দুনিয়া সব দেখো অনেক কিছু অনেক কিছু, চোখ বন্ধ হলে কিছুই নাই। এরে আল্লাহর বান্দা, ওই কারুন যাকাত দিবে না, মুসা নবীর বিরুদ্ধে এতটা চক্রান্ত করলো, ষড়যন্ত্র করলো, একটা সুন্দরীকে রেডি করছে, তোরে যত স্বর্ণ লাগে দিব, মুসা নবীর বিরুদ্ধে অপবাদ দিবি। মুসা যখন বক্তব্য দিবে দাঁড়ায় বলবে, এই মুসা বন্ধ করো, তোমার বক্তব্য শোনা যাবে না, তুমি জিনা করেছো আমার সাথে। বেয়াদবি আর চালাকি সব জায়গায় চলে। হ্যাঁ, সীমা লঙ্ঘন হলে আর দেরি নেই। তোর আজরাইল কই, মরণ কই, বিচার শুরু জায়গা। দুই অন্যায় করলে বিচার হয় মরার আগে। কয় অন্যায়? দুটো অন্যায় করলে বিচারটা মরার আগেই হয়ে যায়। এক অন্যায়ের নাম জুলুম, আর এক অন্যায়ের নাম মা বাবার সাথে বেয়াদবি। قال رسول الله صلى الله عليه وآله وسلم اثنان يعجلهما الله في الدنيا البغي وعقوق الوالدين। জুলুম করলে বিচার হবে মরার আগে, মা বাবার সাথে বেয়াদবি করলে বিচার হবে মরার আগে। আবার এই জুলুম তিন প্রকারে ভাগ করা, আল্লাহর সাথে জুলুম, নিজের সাথে জুলুম, অন্যের সাথে জুলুম। আল্লাহর সাথে জুলুমের এক নাম হলো শিরিক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিক হলো সবথেকে শুধু জুলুম না, বড় জুলুম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ চাইলে সব গুনাহ ক্ষমা করবেন, শিরিকের গুনাহ সহসায় ক্ষমা দিবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ যাল্লা যালালান বাঈদা।
সব গুনাহ ক্ষমা করবেন ক্ষমা চাইলে, কিন্তু শিরিকের গুনাহ সহসায় ক্ষমা আল্লাহ করবেন না। শুধু তাই না, শিরিকের আমল নিয়ে যারা দাঁড়াবে, আল্লাহ বলেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, শিরিকযুক্ত আমলের ওজনও করা হবে না। শিরিক কি? ও বিষয়টা আমি আজকে বয়ান করার বিষয় না, কথায় কথা আসছে যেহেতু এক মিনিটে বলে দিই। আল্লাহ কতজন? আল্লাহ যে এক, কোন দিক থেকে এক বলেন? আল্লাহর মতো আরো একজন আল্লাহ, আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা, আল্লাহর স্পেশাল গুণের মতো কারো গুণ, আল্লাহর সহযোগিতায় কেউ কেউ যদি মনে করে আল্লাহর মতো আরো আছে আল্লাহ, এর নাম শিরিক। মনে করার নাম, যে মনে করে তার নাম মুশরিক। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরক, যে মনে করে তার নাম মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। আল্লাহর স্পেশাল গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরক, যারা মনে করবে তারা মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম। আল্লাহর একটা স্পেশাল গুণ হলো তিনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, গায়বের মালিক কে? قل لا يعلم من في السماوات والأرض الغيب إلا الله। হে রাসূল, আপনি জানায় দেন আসমানের বাসিন্দারা কেউ গায়ব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গায়ব জানে না, একমাত্র গায়বের মালিক হলেন আমার। এখন কেউ যদি মনে বলে নবীও গায়েব জানেন, আমার পীর গায়েব জানে, মনে করার নাম শিরক। যারা মনে করবে তাদের নাম মুশরিক, মুশরিকদের জন্য জান্নাত হারাম। কথাটা কোন দিক থেকে আনছি মনে আছে? খবর। জুলুম তিন প্রকার। এক প্রকার জুলুম হলো আল্লাহর সাথে জুলুম করা, আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। নিজের সাথে জুলুম করা বড় কঠিন, কিন্তু নিজের সাথে জুলুম মানে আমি মানে আমি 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 মানে কি? আমার ছেলেও কিন্তু আমির ভিতরে ঢুকানো, হ্যাঁ, আমার মেয়েও কিন্তু আমির মধ্যে ঢুকানো। আমি মানে আমি একা না, আমার মেয়ে আমার, আমার ছেলে আমার, স্ত্রী আমার, মা আমার, বাবা সব আমি আমির মধ্যে ঢুকানো।
অতএব আমি তাদের সাথে জুলুম অর্থাৎ সন্তানের হক আদায় করি না, তাহলে আমি বাবা হিসাবে জালেম। স্ত্রীর হক আদায় করি না, আমি স্ত্রীর কাছে স্বামী হিসাবে জুলুম করেছি। মানুষ একজন, দায়িত্ব কতটি? আপনি মানুষ একজন, আপনি শিক্ষক, আপনার উপরে দায়িত্ব ছাত্রের হক। আপনি ফ্যাক্টরির মালিক, কর্মচারী আপনার দায়িত্বে আছে ওদের হক আদায় করা। কর্মচারী ডিউটি করছে, আপনার হক হলো টাইম মতো ঘাম ঝরার আগে বেতন দাও, দেরি করে দেওয়া জুলুম, কমায় দেওয়া জুলুম, মাইরা খাওয়া এটা স্বভাব। অন্যান্য মাখলুকতের সাথে জুলুম। একজন আল্লাহর বান্দি জীবন ভর নেক আমল নেক আমল নেক আমল, হঠাৎ একদিন ঘরে একটা বিড়াল প্রবেশ করে খাঁচায় বিড়ালটাকে আটকায় দিছে, নিজেও খানা দেয় না, বাহিরে গিয়া খাবে সেই সুযোগও দেয় নাই। বিড়ালটা না খেয়ে ধুকে ধুকে ক্ষুধায় বিড়াল মরে গেছে। রহমতের নবী হাদিসে বলছেন, সাথে সাথে গাইবি একটা আওয়াজ আসছে, ও আমলওয়ালা নারী, বিড়ালের কষ্ট দেওয়ার কারণে তোর জীবনের সব আমলগুলো বরবাদ, সব আমল শেষ।
ঠান গরম গরম না দিলে ঠান্ডা ভাল লাগে, ঠান্ডা হয়ে গেছে।
এই বুজুর্গ তাবলীগওয়ালা পীর সাহেবের মুরিদ হাজী সাহেব টের পাইছেননি? একটা বিড়ালের উপরে জুলুম করলে যদি জিন্দেগির সব আমল বরবাদ হয়, যারা সন্তানের উপরে জুলুম করেন, স্ত্রীর উপরে জুলুম করেন, অন্য প্রতিবেশীর উপরে জুলুম করে, এক বিঘা জায়গা ছাইরা দিলে একটা রিক্সা ঢুকে ছাড়ে না।